হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
একটা বিষয় আমি খুব অবাক হয়েছি।
কোন বিষয়?
শরাফত খানের মতো একজন প্রভাবশালী লোকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করতে যাচ্ছেন, শরাফত খান কোনো বাধাই দিচ্ছে না।
এটা আমাকেও অবাক করেছে। দেখি আজকের দিনটা, পত্রিকায় সংবাদ চলে এলে তখন আর শারাফত খান ঘাপটি মেরে বসে থাকতে পারবে না।
এখন নিশ্চয়ই আমাকে মারবেন, তাহলে দেরি করছেন কেন? মেরে ফেলেন।
আপনারে আমি এইখানে মারুম না স্যার, আপনারে একটা উঁচা ব্রিজের উপর নিয়া গুলি করুম।
ও একটু ভালো মতো দাফন করতে চাই, একটু সুন্দর করে কবর দিতে চাই, এটুকু তো অন্তত প্রাপ্য।
পাগল নাকি? ওরে দাফন করতে গিয়া পুলিশের হাতে ধরা খাই আর কি।
আচ্ছা, এমন একটা নির্জন জায়গায় নিয়ে যান যেখানে কোনো মানুষ নেই। আমি কথা দিচ্ছি, লোকজনের চোখ এড়িয়ে আমি ওকে কবর দেবো।
এত দরদ উতলায় উঠছে কেন? তাও আবার এই ফকিন্নির লেখা
ভালোবাসা, ভালোবাসাই ধনী গরিবের ব্যবধান ঘুচিয়ে দেয়। যে ছেলেটা আমাকে চেনে না, দেখেনি কোনোদিন, সে আমাকে মায়া করেছে, ভালোবাসা দিয়েছে, নিঃস্বার্থ ভালোবাসা। যে ভালোবাসা আমার মেয়েও আমাকে দেয়নি কোনোদিন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভালোবাসা আমারেও দুর্বল করে দিছে। লাশটা নিয়া গাড়িতে আসেন, পারবেন না?
পারব। লাশ নিয়ে ব্যস্ত থাকলে দাদা ভাইয়ের আর আয়ানের কথা মনে থাকবে না। মনি আয়ান, ওর অন্তত বেঁচে থাক আরো হাজার বছর।
ভালোবাসার লেগ আমারে ধরা খাওয়াইতেছ। আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। চলেন।
হ্যাঁ সাদিক, কোথায় তুমি?
হ্যাঁ আমি এলাকাতেই আছি। রুনা, ওই টাকা জোগাড় হয়েছে?
না।
না মানে?
না মানে না, জোগাড় হয়নি।
কি বলছো? কিডন্যাপাররা যে কোনো সময় কল করবে, তখন টাকা না পেলে আয়ানকে ছাড়বে?
শান্ত হও, কিডন্যাপাররা আর ফোনও করবে না, টাকাও চাইবে না। সাদিক,
তো কি উল্টাপাল্টা কথা বলছো? হ্যাঁ, কিডন্যাপাররা কি আমার দুলাভাই যে টাকা ছাড়াই আয়ানকে ছাড়বে?
আমি ঠিকই বলছি, কারণ আয়ানের সাথে আমার কথা হয়েছে, সে সুস্থ আছে, আর কোনো চিন্তা নেই।
তাই নাকি? তুমি নিশ্চিত যে ওটা আয়ান?
সাদিক, এটা কি ধরনের কথা বলছো? আশ্চর্য, আয়ানের গলা আমি চিনব না?
না না না, আমি সেটা বলিনি। মাঝে মধ্যে এরকম হয় না যে কিডন্যাপাররা ঝামেলা করে, মানে অন্যের গলা নকল করে কথা বলে।
আশ্চর্য। আচ্ছা, ওরা কি মনির কণ্ঠ নকল করবে নাকি?
মনি? মনি মানে?
আরে আয়ান তো একা না, মনিও আছে ওর সাথে।
মনি মনি ওখানে কি করে?
সেটা ওর সাথে দেখা হলেই জেনে নিও, আর চিন্তা করো না সাদিক।
রুনা, রুনা, মনি কি তোমাকে কিছু বলেছে?
কোন ব্যাপারে বলো তো?
না না, মানে না, তেমন কিছু না, এমনি এমনি আর কি।
আহা সাদিক, আমতা আমতা না করে স্পষ্ট করে বলো না।
না মানে রুনা শোনো না, হয়েছে কি, আমরা তো একটা পরিবার, তাই না? এটা সবসময় মাথায় রাখবে, মানে আমি যা করেছি তার সব কিছু কিন্তু তোমাদের কথা ভেবেই করেছি। হ্যাঁ, মনি যাই বলুক না কেন ওর কথায় কোনো পাত্তা দেবে না, আমি আগে থেকেই তোমাকে বলে রাখছি।
সাদিক, তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, আমি বরং এক কাজ করি, আমি অফিসে চলে আসি, তোমার সঙ্গে কিছু কথা আছে।
সাদিক, আমার অফিসে আসার চেয়ে তোমার থানায় যাওয়াটা জরুরি।
থানা? ও, সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে তাহলে।
আবার কিসের সর্বনাশ?
না বলছি থানায় তো যাবই, কিন্তু আমার সব কথা শুনে তারপর না হয় তুমি ঠিক করো আমাকে পুলিশে দেবে নাকি মাফ করে দেবে।
আশ্চর্য তো সাদিক, তোমাকে আমি পুলিশে দেবো কেন?
তাহলে আমাকে থানায় যেতে বলছো কেন?
সাদিক, ওখানে যে মা আছে সেটা কি তুমি ভুলে গেছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকুক থাকুক, মা থাকুক ওখানে।
থাকুক মানে কি?
না, যেমন কর্ম তেমন ফল, কি দরকার ছিল আগ বাড়িয়ে পুলিশের কাছে ওসব কথা বলার?
আহা সাদিক, মার তো বয়স হয়েছে তাই না? উনি ভুল করতেই পারে, তাই বলে এমন কথা বলাটা ঠিক না। যাও তো যাও, তুমি থানায় যাও তাড়াতাড়ি।
হ্যাঁ, তা তো যেতে হবেই, আজ না হয় কাল।
সাদিক, তুমি কি কিছু বললে?
হ্যাঁ, না না না, কিছু না কিছু না। শোনো না রুনা, আয়ান কি বলেছে কারা ওকে কিডন্যাপ করেছিল?
না না না, আমি ওকে আর কিছু জিজ্ঞেস করিনি। বেচারার কথা শুনে মনে হলো কি জানো, ওর সারা রাত ঘুমই হয়নি, তাই আমি আর জানতে চাইনি। বাসায় আসুক, তারপরে জানবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি।
মনি কি করে এত তাড়াতাড়ি জানলো আয়ান কোথায় আছে? মনে তো ছিল দাদা ভাইয়ের ওখানে, তাহলে কি?
বাবা মা না থাকলেও তাদের দোয়া আমার সাথে আছে। একবার ভেবে দেখেছেন? তাদের ছেলেকে ধরে নিয়ে এসে জোর করে অত্যাচার করছেন, তাদের অভিশাপ লাগবে না আপনার উপরে?
ও মাই গড, তার মানে চেয়ারম্যান আয়ানকে কিডন্যাপ করেছে। কিন্তু চেয়ারম্যান আয়ানকে কিডন্যাপ করবে কিভাবে? উনি নিজেই তো। ও, আমার আগেই বোঝা উচিত ছিল আমি একটা গাধা। চেয়ারম্যান হুদা ভাইকে টাকা খাইয়ে আমি চেয়ারম্যানকে ছাড়বো না। আমি খুশি ওর মুখ যদি ভোতা করতে না পারি তাহলে আমায়। আরে এটা তো ভালোই হয়েছে, চেয়ারম্যানকে কিডন্যাপ করিয়ে যে পাপ আমি করেছিলাম, এখন আয়ানকে কিডন্যাপ করে সেই পাপ মোচনের সুযোগ করে দিয়েছে। হ্যাঁ, এটাকে পুঁজি করেই আমি এখন রুনার সঙ্গে লড়াইটা করে যাব। Thank God.
Nowrin খালাম্মা যখন ঝাল খায় পানি পানি করতেছিল, ওই সময় সবার নজর তার দিকে আসিল। ফাঁক বুঝছা আমি আস্তে করে চাবিটা নিয়ে উপরে চলে গেলাম।
ওয়াও, তারপর উপরে গিয়ে কি দেখলে? তুমি যা ভেবেছিলে দলিলটা কি সেখানেই ছিল?
হ, কিন্তু দলিল নিয়ে যখনই বাইর হইতে যাবো তখনই নরেন খালাম্মার কাছে ধরা খাইলাম।
বলো কি? তারপর?
আয়ানরে কি নরেন খালাম্মার বিষ খাওয়ানোর কথা কয়ে দিমু? জানলে তো সেও খালাম্মারে বিষ খাওয়ানোর সাথে মিল খুঁজবো।
তারপর কি হলো মনি? নরেন আন্টি তোমাকে বাধা দেয়নি?
দিছে তো, কিন্তু পরে সুজন মামা এসে আমারে বাইর হওয়ার সুযোগ করে দিছিল। তারপরেই তো দলিলটা নিয়ে রুনা খালাম্মার কাছে গেলাম।
গ্রেট, তার মানে আমরা প্রথম কেসে সাকসেসফুল, তাই না মনি?
হ। আয়ানরে কি খালুজানের কথাটা কয়ে দিমু? কয়ে দিমু যে আমরা তারে নিয়ে যে সন্দেহ করছিলাম সেটা ঠিক?
আবার কি ভাবছো মনি?
না, কিছু না। খালুজান যে আরো ঝামেলা করছে সেগুলো তো আয়নের জানা দরকার। না না, আর যাই হোক বইলাই দিমু।
জানো মনি, আমি এখানে থেকে একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করলাম।
কি ব্যাপার?
মামুনি, তুমি তোমাদের সাথে সাথে আমি পাপাকেও মিস করা শুরু করেছি। পাপা তো সবসময় আমাকে বকা দেয়, তবুও আমি কেন পাপাকে মিস করলাম তা আমি জানি না।
আয়ান, খালুজান তোমারে ভালোবাসে এটা তো কোনো সন্দেহ নাই, কিন্তু তোমার খবরটা শুনা খালুজান অনেকক্ষণ কাঁদছে।
তাই নাকি? পাপা আমার জন্য কেঁদেছে? মনি, আমি এবার ডিসাইড করেছি, এবার বাবা দিবসে আমি পাপাকে বড় একটা সারপ্রাইজ দেব।
এটা তো খুবই ভালো কথা, কিন্তু আয়ান তো।
আরে আগে শুনোই না, সেদিন টিভিতে দেখেছি একজন বলেছে মায়েদের কষ্ট সবসময় সবাই দেখে, কিন্তু বাবাদের কষ্ট অনেকের চোখেই পড়ে না। ভেবে দেখলাম কথাটা কিন্তু ঠিকই।
পাপারাও তো কষ্ট করে, তাই না?
সেটা তো ঠিকই আছে, কিন্তু তারপরেও তো
তারপরও আমরা পাপাদের বুঝতে চাই না।
দরজায় কে মনে হয় তালা খুলতেছে, তাই না?
হ্যাঁ, তাই তো শুনলাম।
কিন্তু চেয়ারম্যান স্যার তো দরজা বেরায় গেছিল, তালা দিল কে? আয়ান, তুমি জলদি খাটের নিচে লুকাও, আমার ব্যাপারটা ঠিক সুবিধার মনে হইতাছে না, তাড়াতাড়ি করো।
মানে এমন কেন মনে হচ্ছে তোমার?
আমি জানি না, যেটা কইতাছি তাড়াতাড়ি সেটা করো।
মনি, তুমি যেটাকে জানে না বলছো সেটাকে বলে ইনটিউশন। ভালো ভালো সব গোয়েন্দাদের এটা থাকে।
আয়ান, এগুলো আমি তোমার সব পরে শুনবো, আগে যাও খাটের নিচে লুকাও তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আয়ান শোনো, আমি না কওয়া পর্যন্ত কিন্তু একদম বাইর হবা না, যাই হোক না কেন, বুঝছো? তাড়াতাড়ি।
আচ্ছা।
পারছো?
আমার নাম দাদা ভাই, জরে ধরি তরেই ক্ষয়।
আপনি আপনি এখানে কেন? চেয়ারম্যান স্যার কই?
কি তেলেসমাতি কারবার, রাইখা গেলাম পোলা মানুষ, হইয়া গেল মাইয়া মানুষ।
ভন্ডামি না কইরা কোন চেয়ারম্যান স্যার কই?
তারে নিয়া তোর দরকার কি? টাকা ধার চাইছস নাকি?
আপনি স্যারে ডাক দেন, আমগো এখনই যাইতে হইব।
যাইতে তো সবাইরেই হইব, দুদিন আগে আর পরে, ঠিক না?
দেখেন, আপনার লগে আমার কথা কওয়ার কোনো ইচ্ছা নাই।
কেন কথা কবি না কেন? সেই দিন না রাস্তায় দৌড়াই এসে আমারে ধরলি।
আপনি আমার সামনে থেকে সরেন, আমার যাইতে হইব।
এই এত তারা কিসের? হ্যাঁ, তোর ছোট বন্ধুটা কই? এখানেই তো আসিল, কই লুকায় রাখছস?
কেন, তারে দিয়ে আপনার কাম কি?
কাম আছে, অনেক কাম আছে, অনেক বড় কাম আছে। মানসে কয় জন্ম মৃত্যু বিয়া, এগুলা নাকি আগের থেকেই ঠিক করা থাকে। ঠিকই কয়। আমার কপালে যেমন বিয়া নাই, তোর কপালেও আরামের মৌত নাই। তুই মরবি আমার হাতে গুলি খাইয়া।
গুলি করবেন? করেন, তবু আমি আপনারে দেখা ডরাই না।
জানি জানি, তোর ভাইয়ের মতন তোরও কলজা ভরা সাহস, তাই দর্শক ছাড়া খেলা দেখাইতে ভাল লাগে না। তরে যে গুলি কইরা মারুম তার একজন সাক্ষী রাখা দরকার।
মারতে চাইলে মারেন, আবার সাক্ষীর কি দরকার?
আমি চাই দাদা ভাইয়ের লগে টক্কর দেওয়ার শাস্তি কি হয় সেটা কেউ একজন দেখুক।
স্যার কই? স্যার, স্যার,
চুপ! সিক্কুর পাইরা কোনো লাভ নাই। তোর স্যারের মুখও আমি সেলাই কইরা দিছি।
কি কি করছেন আপনি স্যার রে? স্যার,
তুই যাই না কি করবি, তার তো সময় শেষ। তোর এখন একটাই কাম বাকি আছে, আমার হাতে গুলি খায়া মরা। তুই আমার জীবনটা ধ্বংস কইরা দিছিস। রাজার হালে আসিলাম, তুই আমার জেল খাটাইছস, রাস্তার ফকিন্নি বানাইছস।
আর আপনি যে ডেরাগের ব্যবসা করে লাখ লাখ মানুষের জীবন নষ্ট করছেন, আমার বাইরে আমার কাছ থেকে কাইরা নিছেন, সেটার কি হইব?
চুপ, একদম চুপ। অল্প বয়সে বেশি পাকনা হয়ে গেছ না? তোর পাকনামি আমি এক্ষুনি শেষ করব। তাই তোর বন্ধু কি সিপার থেকে বাইর হইব না? যদি সত্যিকারের বন্ধু হয় তাইলে 1 থেকে 3 গুণার মধ্যেই বাইর হয়ে আসব। আর যদি বেঈমান বন্ধু হয় তাইলে খাটের তলায় বইয়া বয়াই তোর মরণ দেখব। 1, 2।
না না, আমি বের হচ্ছি, মনে কি কিছু করবেন না।
আয়ান, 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 না না, আয়ান, বের হইতে গেলে কেন তুমি?
বন্ধু হয়ে আমি তোমার এমন বিপদে লুকিয়ে থাকতে পারি না।
বারে বা, এরেই কয় সত্যিকারের বন্ধু। এতক্ষণ বিপদ দেখছ, এইবার দেখবা বন্ধুর মরণ।
আবার ওই বদমাস মেয়েটা বাচ্চা গেল। গুলি তো আছে একটা, এইটারে শেষ করমু নাকি চেয়ারম্যান?
তুমি এটা কি করলা? তুমি কেন সামনে আসতে গেল আমার?
মনে আমার খুব খুব কষ্ট হচ্ছে।
আমি কি করবো? কোন পরীক্ষা পালানো আল্লাহ তুমি আমারে।
ওইদিকে আবার চেয়ারম্যানের জ্ঞান ফিরে আসবো যে কোনো সময়। আগে চেয়ারম্যানের খেলাটা শেষ করা। তোর কপালটা অনেক ভালো রে, এইবারও আমার হাত থেকে বাইসা গেলি, কিন্তু পরের বার আমার গুলি ঠিকই তোরে খুঁজা নিব।
কি হয়েছে বলছো না কেন?
পুলিশ লাগছে।
তার মানে তো পুলিশ কেস, আমরা তো ভর্তি করতে পারবো না।
কেন?
এটাই আমাদের নিয়ম।
আপনাদের নিয়মের জন্য একটা মানুষের চিকিৎসা বন্ধ থাকবো, এটা আপনাদের কেমন নিয়ম?
আমার কিছু করার নাই, তুমি আগে পুলিশকে জানাও।
সিস্টার, সিস্টার শুনেন। আয়ান, আয়ান, চোখ খোলো আয়ান।
আসসালামু আলাইকুম আম্মা জান।
ওয়ালাইকুম আসসালাম। ভাঙতে নেই, মাফ করো তো বাবা।
আমি ভিক্ষা চাইতে আই নাই তো আম্মা জান, হাত দেখাইতে আইছি।
ও তোমার কাছে হাত দেখাতে এসছে কেন?
আরে গুণী মানুষের কাছেই তো লোকজন ভিড় করে।
মা কি বলছো না? এই তুমি যাও তো, যাও, আমাদের যেতে তো যাও।
ধমক দিস না তো।